কোন কথায় একটি মানুষের দুনিয়া এবং আখিরাতে হেদায়েত হয়ে যাবে এটা কেউ বলতে পারে না, ঠিক কিনা বলেন? দুনিয়াতে আমরা এসেছি, আল্লাহ তাআলা আমাদেরকে পাঠাইছেন। এ দুনিয়াটা আমাদের সকলের জন্যই হচ্ছে কর্মের জায়গা। এখানে কর্ম করতে হবে। যার কর্ম ভালো হবে, যার কর্ম সুন্দর হবে, আল্লাহ তাআলা কর্ম দেখে দেখে বান্দাকে ফায়সালা দেবে সে জান্নাতি না জাহান্নামী, ঠিক কিনা বলেন? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা বলেন, মানুষের জীবন, মানুষের মৃত্যু দুটোটাই আমি আল্লাহ তাআলা দিয়েছি, আমি পরীক্ষা করব কার আমল কত উত্তম, ঠিক কিনা বলেন? আমল উত্তম কেন পরীক্ষা হবে? আমরা দুনিয়াতে এসেছি, আল্লাহ তাআলা আমাদেরকে পাঠাইছেন। দুনিয়া তো আমাদের জায়গা না, দুনিয়াতে কি আমাদের জায়গা? আমাদের বাড়ি, আমাদের জায়গা কোথায় বলেন? জান্নাত। কোথায়? জান্নাত। আমার আপনার পৈতৃক সম্পত্তি, আমার আপনার বাপের ভিটা সেই জান্নাত। আমার আপনার আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের থেকেই আমরা দুনিয়াতে এসেছি, কিয়ামত পর্যন্ত মানুষ আসবে। তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাড়ি কোথায়? জান্নাতে। তো সুযোগ্য পুত্র তো সেই যে নিজের বাপের ভিটার জন্য, নিজের পৈতৃক সম্পত্তিকে রক্ষা করার জন্য যুদ্ধ হইলেও যুদ্ধ করবে, যে কোনো মূল্যেই হোক বাপের ভিটাকে ঠিক যে ব্যক্তি রাখতে পারে সেই হলো সুযোগ্য পুত্র, ঠিক কিনা বলেন? সুযোগ্য পুত্রের এটাই হলো সিমটম, এটাই হলো তার গুণাগুণ যে না, আমার বাপের ভিটার জন্য যদি আমাকে যুদ্ধ করতে হয়, আমার জীবন দিয়ে দিতে হয়, শহীদ হতে হয় শহীদ হব, জীবন দিয়ে দেব, এরপরেও বাপের ভিটা কখনো ছাড়তে রাজি না, ঠিক ঠিক কিনা বলেন? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাত থেকে আল্লাহ তাআলা তাকে দুনিয়াতে পাঠাইলেন, ঘটনা সকলেই জানি। তিনি এত জান্নাতেই ভালো ছিলেন। আল্লাহ তাআলা বলছেন, জান্নাতে থাকো, খাও, মন যাহা চায় তাহা করো, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন। এই গাছের কাছে যাবা না, গন্দম খাবা না, তাহলে পদস্খলন হবে। শয়তানের প্রবঞ্চনায় আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম নিষিদ্ধ কাজটাই করে ফেললেন। আল্লাহ তাআলা বললেন, ইহবিতু মিনহা জামিয়া, সকলেই বাহির হয়ে যাও, যেহেতু আমার সীমা লঙ্ঘন হয়ে গিয়েছে, হুকুমের পদস্খলন হয়েছে, জান্নাতে আর থাকা যাবে না। আদমও যাও, শয়তানও চলে যাও, দুনিয়ায় চলে যাও, এই জায়গা আর তোমাদের জন্য না।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তো হতাশই হয়ে গেলেন। দুনিয়া নামক মহা একটা গ্রন্থ গ্রহ আছে, সেখানে যেতে হবে, আমার কি উপায় হবে? আল্লাহ তাআলা সাথে সাথে বলে দিলেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আদম, তোমার ঔরস থেকে যত সন্তান দুনিয়ার জমিনে আসবে, আমি আল্লাহ তাআলা তোমার সন্তানদের মধ্য থেকেই মহামানব বিশেষ মানুষ আমি আল্লাহ তাআলা নির্বাচিত করব। তাদেরকে আমি আল্লাহ তাআলা পয়গম্বরের লিস্টে কিছু তোমার সন্তান রেখে দিয়েছি, তাদের কাছে পরম্পরতায় ধারাবাহিকতায় আমার পক্ষ থেকে গাইড যাবে, বুক যাবে, দিক নির্দেশনা যাবে, আমার কাছ থেকে আমার বিধিনিষেধ যাবে। যে সন্তান তোমার যারা বিধি নিষেধ মানবে, আমার গ্রন্থকে অনুসরণ করবে, আমি আল্লাহ তাআলা তাদেরকে আবার আমার জান্নাতে ফিরিয়ে আনবো। যেরকম সুবহানাল্লাহ। ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই, তাদের টেনশন নেই। তো আমরা যে আসলাম, কোথায় আসলাম? এই যে পৃথিবী, পৃথিবী আল্লাহ পাক রব্বুল আলামিনের বড় বড় মহা সৃষ্টির মধ্যে পৃথিবী নগণ্যতম একটি গ্রহ। আমরা সকলেই জানি পৃথিবীটা হচ্ছে সৌরজগতের একটা ছোট্ট গ্রহ। সৌরজগতের উপগ্রহ রয়েছে চৌচল্লিশটা, আর গ্রহ রয়েছে আটটা নয়টা, তার মধ্যে পৃথিবী একটা। তার মানে সৌর সূর্যকে লক্ষ্য করে এই পৃথিবী। তাহলে চিন্তা করেন, বৈজ্ঞানিকদের আবিষ্কার অনুযায়ী সূর্যটা হচ্ছে পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড়। জোরে কোন সুবহানাল্লাহ। তার মানে তেরো লক্ষ পৃথিবী একাত্রিত করলে যত বড় হবে, এক সূর্য তত বড়। সুবহানাল্লাহ। এই সূর্যকে লক্ষ্য করে পৃথিবী, এই পৃথিবীতে আমরা বসবাস করতেছি। তাহলে আমাদের যে বাড়ি, যে বাড়ির জন্য যুদ্ধ করব, যে বাড়ির জন্য ভালো কাজ করব, যে বাড়ি পাবার জন্য আমরা ইবাদত করব, আল্লাহর হুকুম মানব, সে বাড়িটা কোথায়? জান্নাতটা কোথায়? জান্নাত কি আমাদের জমিনের নিচে না উপরে? উপরে হলে কত উপরে? আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মানুষের কল্যাণের জন্য, মানুষের প্রশান্তির জন্য, মানুষের আরাম আয়েজের আয়েশের জন্য আমি আল্লাহ তাআলা যে জান্নাত বানাইছি, জান্নাতটা সাধারণ কোনো জায়গায় নয়। প্রথম আসমান, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম আকাশের উপরে বাইতুল মামুর, বাইতুল মামুরের উপরে সিদরাতুল মুনতাহা, সিদরাতুল মুনতাহার কাছে আমি আল্লাহ তাআলা মানুষের আরাম আয়েশের জন্য, মানুষের আনন্দ ফুর্তির জন্য আমি আল্লাহ তাআলা জান্নাত বানাইছি। সুবহানাল্লাহ। জান্নাত কত উপরে, তাহলে চিন্তা করেন, আমার আপনার বাপের ভিটা, আমার আপনার আসল বাড়ি, এ দুনিয়া থেকে প্রথম আসমানের দূরত্ব কত জানেন? পাঁচশো বছরের রাস্তা। কত বছরের রাস্তা? পাঁচশো বছরের রাস্তা। পাঁচশো বছরের এই দূরত্ব গ্যাপটা আপনি যদি অতিক্রম করতে চান, যত দ্রুততার সাথেই আপনি যানবাহন বানান না কেন, মানুষের আবিষ্কার অনুযায়ী যে দ্রুততার সাথে যে বাহন চলে, এটার গতি আর কত, ঘন্টায় কত কিলো? কেউ বানাইছে পঁচিশ হাজার, কেউ বা তিরিশ হাজার ঘন্টায়। এই ক্ষিপ্র গতিতেও যদি আপনার একটা বাহন চলে, এরপরও জমিন থেকে প্রথম আসমান যাইতে মানুষের পাঁচশো বছর লাগবে। কত বছর? পাঁচশো বছর। এরপরে প্রথম আসমানের পুরু, প্রথম আসমানকে আল্লাহ তাআলা বানাইছে স্বচ্ছ গ্লাস দ্বারা, কাঁচ দ্বারা। এর পুরো ঘনত্ব হচ্ছে আবার পাঁচশো বছরের রাস্তা। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে প্রথম আসমানের তলা হচ্ছে জমিন থেকে পাঁচশো বছরের রাস্তা, এর ঘনত্ব পুরো হচ্ছে পাঁচশো বছরের রাস্তা। এরপরে প্রথম আসমানের উপর থেকে দ্বিতীয় আসমানের তলা পর্যন্ত আবার পাঁচশো বছরের রাস্তা। এইভাবে সাত আসমান, তার মানে তিন হাজার পাঁচশো বছরের গ্যাপ হচ্ছে আসমান। জোরে কোন সুবহানাল্লাহ। এরও উপরে জান্নাত, এরও উপরে জান্নাত। তাহলে এত উপরে জান্নাত, এই এত উপরে উঠতে গেলে সিঁড়ি দিয়ে ওঠা যাবে? যেন তেন ভাবে ওঠা যাবে? এই এত উচ্চ উচ্চ জায়গায় আমার আপনার জায়গা, আমার আপনার বাড়ি, উঠতে গেলে অবশ্যই ক্ষিপ্রতা গতির সাথে, দ্রুততার সাথে উঠতে হবে। আর আপনা আমরা সকলেই জানি, অনেক বহুতল ভবন উঁচা কোনো জায়গায় দ্রুততার সাথে উঠতে গেলে লিফটের প্রয়োজন, ঠিক কিনা বলে? কিসের প্রয়োজন? লিফটের প্রয়োজন। তো আমি আপনি জমিনে আসি, এখান থেকে জান্নাতে যাব, কিভাবে যাব? আল্লাহ তাআলা বললেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার হাবিব, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, আমি আল্লাহ তাআলা মানুষের জন্য জান্নাত বানাইছি, আমার অঙ্গীকার ওয়াদার মানুষকে আবার আমি জান্নাতে আনব। মানুষকে বসবাসের জন্য আমি আল্লাহ তাআলা জান্নাতের উপর থেকে অনেক নিচে ফেলে দিয়েছি, অনেক গর্তে পড়ে গিয়েছে আমার বান্দারা, অতল গহ্বরে পড়ে গিয়েছে। আপনারা সকলেই জানেন, একটা মানুষ যদি কূপের মধ্যে পড়ে যায় তাহলে তাকে উঠতে হইলে তিনটা ব্যবস্থা আছে। এই কূপে নিক্ষিপ্ত ব্যক্তিকে উপরে উঠতে গেলে রশির প্রয়োজন। কিসের প্রয়োজন? রশির প্রয়োজন হবে। দুই নম্বর শর্ত হইল, ওই কূপ থেকে ব্যক্তিকে রশি দিয়ে উঠাইতে হইলে শক্তিশালী একটা বাহুর দরকার, শক্তিশালী মজবুত একটা হাতের দরকার, যে ব্যক্তি রশিটাকে উত্তোলন করে কূপ থেকে মানুষটাকে উঠাইবে। তিন নম্বর শর্ত হইল, যে ব্যক্তি কূপের মধ্যে পড়ে গিয়েছে অবশ্যই তাকে শক্ত করে রশিটা ধরতে হবে। ঠিক কিনা বলেন? এই তিনটা শর্ত ছাড়া একটা মানুষ কূপে পড়ে গেছে, কূপ থেকে উপরে উত্তোলন করতে গেলে এই তিনটা বিষয় লাগবে। রশি ফেলতে হবে, উপরে একজন শক্তিশালী মানুষ থাকতে হবে যে রশি ধরে টানবে। তিন নম্বর শর্ত হলো, যে পড়ে গেছে তাকে উঠতে হইলে অবশ্যই রশি মজবুত করে ধরতে হবে। ঠিক কিনা বলে? আমরা অনেক নিচে পড়ে গিয়েছি। দুনিয়া নামক ছোট্ট একটি গ্রহ পৃথিবীর অন্যান্য গ্যালাক্সি ছায়াপথ ব্ল্যাক হোলের তুলনায় অনেক ছোট্ট নগণ্যতম একটি গ্রহ পৃথিবী। এই পৃথিবী নামক কূপের মধ্যে আমি আপনি পড়ে গিয়েছি। এখান থেকে উত্তোলন হতে গেলে অবশ্যই একটা রশির দরকার, ঠিক কিনা বলেন? কিসের দরকার? রশির দরকার। আর আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের একশো তিন নম্বর আয়াতের মধ্যে এই কথাটাই বলতেছেন, ও দুনিয়ার মানুষেরা, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা সকলেই হাবলুন আই আল কুরআন, জোরে কোন সুবহানাল্লাহ। আমার রশিকে, কোরআনকে মজবুত করে ধরো। আমার কোরআন যদি মজবুত করে ধরো, আমার রশিকে যদি তোমরা মজবুত করে ধরো, তোমাদের হারিয়ে যাওয়া, তোমরা যে বাড়ি থেকে নিক্ষিপ্ত হয়েছ, বিতাড়িত হয়েছ, আবার আমি তোমাদেরকে আমার জান্নাত, আমার তোমাদের বাড়িতে জান্নাতে এই রশির মাধ্যমে তোমাদেরকে আবার পৌঁছে দেবো। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা আমার আপনার এই দুনিয়া থেকে জান্নাতে যাওয়ার মাধ্যম বানাইছে কি? কোরআন। কি বলেন? কোরআন। ওয়াতাসিমু, ওয়াতাসিম শব্দের অর্থ এটা শুধু ধরা না, শুধু ধরার আরবি হচ্ছে খুজু। শুধু ধরার আরবি কি? খুজু। খুজু হইলে যে কোনোভাবেই ধরলেই হয়, দুই আঙ্গুল তিন আঙ্গুল যে কোনোভাবেই ধরলে হবে। আল্লাহ তাআলা ওয়া খুজু বলে না বলে বলছে ওয়াতাসিমু, মজবুত করে ধরো। কোরআনকে মজবুত করে ধরতে হবে, আঁকড়িয়ে ধরতে হবে।
তাহলে শক্ত করে ধরার মানে কি? আপনার আঙ্গুলে, হাতের মধ্যে আঙ্গুল আছে পাঁচটা। এই পাঁচ আঙ্গুল যদি কোনো মানুষ শক্ত করে ধরতে হয়, পাঁচটা আঙ্গুল দ্বারাই ধরতে হবে, ঠিক কিনা বলেন? কয় আঙ্গুল দ্বারা ধরতে হবে? পাঁচ আঙ্গুল দ্বারাই ধরতে হবে। কেউ যদি দুই আঙ্গুল, তিন আঙ্গুল অথবা চার আঙ্গুল দ্বারা কোনো বস্তু ধরে, এ ধরাটাকে মজবুত ধরা হবে? হবে না। আল্লাহ তাআলা বলতেছেন মজবুত করে ধরতে হবে। এখন শক্ত করে ধরা পাঁচ আঙ্গুল ব্যবহার করতে হবে। কোরআনকে পাঁচ আঙ্গুল দ্বারা ধরার অর্থ হচ্ছে কোরআনের মধ্যে যত বিষয় আছে, মূল বিষয় হচ্ছে পাঁচটা। কয়টা বলেন? পাঁচটা। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা যত আলোচনা করছে, ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াত আছে, যত আলোচনা আছে, আলোচনার মূল উদ্দেশ্যই পাঁচটা। কয়টা বলেন? পাঁচটা। এজন্য মুফাসসিরিন কেরামরা বলেন কোরআনকে পাঁচ আঙ্গুল দ্বারা ধরতে হবে, এর পাঁচটা নামও আছে। মুফাসসিরিন কেরামরা এর পাঁচটা নাম দিয়েছেন। ভালো করে খেয়াল করতে হবে আমার ভাইয়েরা, জান্নাতে যেতে গেলে কোরআন ধরতে হবে। কোরআন ধরতে হলে পাঁচ আঙ্গুল দরকার। পাঁচটা আঙ্গুলের নাম শুনতে রাজি আছেন তো আপনারা? নাকি রাজি আছেন? কে কে হাত উঠাই দেখি। নারে তাকবীর, লিল্লাহে তাকবীর। পাঁচটা আঙ্গুলের নাম বলতেছি, আপনারা ভালো করে শুনেন। এই পাঁচ আঙ্গুল দ্বারা যারা কোরআন ধরবে তারা সকলেই আবার সে আসল বাড়ি জান্নাতে চলে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। এক নাম্বার আঙ্গুলের নাম হচ্ছে ঈমান। কি বলেন? ঈমান। দুই নাম্বার আঙ্গুলের নাম হচ্ছে ইবাদত। তিন নাম্বার আঙ্গুলের নাম হচ্ছে মুআমালা। চার নাম্বার আঙ্গুলের নাম হচ্ছে মুআশারা। পাঁচ নাম্বার আঙ্গুলের নাম হচ্ছে আখলাক। জোরে কোন সুবহানাল্লাহ। এখন আসেন, এই পাঁচটা আঙ্গুল, এই পাঁচটা ইবাদত, এই পাঁচটা কাজ যারা অর্জন করবে, যারা এই পাঁচটা কর্মের মাধ্যমে, যারা এই পাঁচটা গুণের মাধ্যমে কোরআনকে আঁকড়ে ধরবে, তাদের কোনো টেনশন নাই, তাদের কোনো ভয় নাই। তারা ধরবে তো আল্লাহ তাআলা এক টানে তাদের সকলকে জান্নাতের বাড়ি ফিরিয়ে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। আর জান্নাত তো অনেক উপরে, জান্নাত তো অনেক উপরে। ইন্দা সিদরাতিল মুনতাহা ইন্দাহা জান্নাতুল মাওয়া। পৃথিবীর বর্ডার হচ্ছে সিদরাতুল মুনতাহা। সেই বর্ডারের কাছে আল্লাহর আরশে যাওয়ার জায়গা শুরু যেখানে, সেখানে হচ্ছে জান্নাত, অনেক উপরে। সেখানে যেতে গেলে ধরতে হবে। এক নাম্বার ঈমান। আলহামদুলিল্লাহ, ঈমান তো আমাদের সকলেরই আছে, নাকি বলেন? আল্লাহর প্রতি বিশ্বাস, পরকালে বিশ্বাস, আখিরাতের প্রতি বিশ্বাস, কবরের প্রতি বিশ্বাস, পরকালের প্রতি বিশ্বাস। আবার পরকালে আবার আমাদেরকে আবার উত্থিত করবে আল্লাহ তাআলা। বিশ্বাস এনে আমানতু বিল্লাহি, ঈমানে মুফাসসাল সকলেই পারেন, ঠিক কিনা বলেন? ঈমান আছে তো একটা আঙ্গুল শক্তিশালী হয়েছে। কি হয়েছে? এক আঙ্গুল শক্তিশালী, এক আঙ্গুল দ্বারা কোরআন ধরলেন।
ঈমান আনছি। দুই নম্বর হচ্ছে ইবাদত। কি বলেন? ইবাদত। ইবাদত ইবাদত বলতে নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, কোরআন তেলাওয়াত, দান, সদকা, যত ধরনের ইবাদত আছে সব ইবাদতের মধ্যে শামিল। অনেকেই আমরা পাঁচ ওয়াক্ত নামাজ অথবা জুমার দিনের নামাজ অথবা হজ অথবা কিছু দান কইরাই নিজের অনেক বড় মুসল্লি মনে করলাম, জান্নাতের মালিক মনে করলাম। আসলে তা না। নামাজ ইবাদত করলেন তো একটা আঙ্গুল ঠিক হইল, ঈমান আনলেন আর একটা আঙ্গুল ঠিক হইল। দুইটা আঙ্গুলের মধ্যে আমরা মোটামুটি পারদর্শী। আমরা যারা মুসলমান আছি, ঈমান আছে আর ইবাদতের মধ্যে কিছুটা আমাদের আছে। তিন নম্বর আরো তো তিনটা আঙ্গুল রয়ে গেছে, ঠিক কিনা বলেন? ভালো করে ধরতে হলে কয় আঙ্গুল প্রয়োজন? পাঁচ আঙ্গুল। দুই আঙ্গুল অর্জন আমাদের মোটামুটি সকলেরই হয়েছে। ঈমান আনছি, ইবাদতও কম আর বেশি করি, কিন্তু তিন নম্বর আঙ্গুল মুফাসসিরিনে কেরামরা বলেন তিন নম্বর আঙ্গুলের নাম হচ্ছে মুআমেলা। যেরকম আল্লাহু আকবার। মুআমেলা শব্দের অর্থ কি? মুআমেলা শব্দের অর্থ হচ্ছে লেনদেন, বেচা কিনা, ব্যবসা বাণিজ্য। যেরকম সুবহানাল্লাহ। এটা একটাই, এই বেচা কিনা লেনদেন, এটাই হচ্ছে এক আঙ্গুল, আর পুরা ইবাদত হচ্ছে এক আঙ্গুল। ইবাদতেই আমরা ক্ষান্ত, কিন্তু মুআমেলার ব্যাপারে আমাদের দুর্বলতা রয়েছে, লেনদেনের ক্ষেত্রে দুর্বলতা রয়েছে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে দুর্বলতা রয়েছে। আমরা গোটা চব্বিশ ঘন্টায় যে পাঁচ ওয়াক্ত নামাজ আছে, আড়াই ঘন্টায় শেষ, আড়াই ঘন্টা লাগে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে কত ঘন্টা লাগে? আড়াই ঘন্টা। কিন্তু একটা মানুষের জীবনে লেনদেন, ব্যবসা বাণিজ্য, আচার আচরণের মধ্যে তার সতেরো থেকে আঠারো ঘন্টা চলে যায়। সতেরো থেকে আঠারো ঘন্টা একটা মানুষ কর্মযোগে নিয়োজিত থাকে, ব্যবসা বাণিজ্যে নিয়োজিত থাকে, লেনদেনের ক্ষেত্রে তার নিয়োজিত থাকে, মুআমেলাতে সে থাকে। আমাদের মুআমেলাত ঠিক নাই, একজনের সাথে অঙ্গীকার করলে টাকার, সে অঙ্গীকার ঠিক নাই, ব্যবসা বাণিজ্য আমাদের ঠিক নাই, কথাবার্তায় আমাদের ঠিক নাই, ঠিক না বলেন? বাকি খেয়েছেন, দোকানদার টাকা পায়, সেখানে দেওয়ার কোনো খবর নেই, ঠিক কিনা বলেন? তারা দেখলে বরং আরো পালিয়ে যায়। একজনে পাওনা, তার পাওনা ঠিক মতো আমরা দেই না। এই যে বিষয়টা, এটাকে মুআমেলা বলা হয়। এই মুআমেলা আমরা ঠিক করবো তো ইনশাল্লাহ নাকি? মুআমেলা ঠিক হইলো মানে তিনটা আঙ্গুল ঠিক হইল। চতুর্থ আঙ্গুলের নাম হচ্ছে মুআশারা। মুআশারার অর্থ হচ্ছে সামাজিকতা। মুআশারার অর্থ কি? সামাজিকতা, বিহেভ, আচার। বিহেভ কি জিনিস, ব্যবহার কি জিনিস, সামাজিকতা কি জিনিস। স্বামী স্ত্রীর সাথে, স্ত্রীর স্বামীর সাথে, পিতা ছেলের সাথে, ছেলে পিতার সাথে, চাচা ভাতিজার সাথে, ভাতিজা চাচার সাথে, বড় ছোটর সাথে, ছোট বড়র সাথে, বন্ধু বন্ধুর সাথে সামাজিকভাবে সামাজিকতা মেনটেন কি জিনিস, এটা আমরা জানি না, ঠিক কিনা বলেন? অথচ এটা ইসলামের একটা অঙ্গ। এটা না হলে আপনার আঙ্গুল ঠিক হলো না, কোরআনকে ধরলে ধরলেন না আপনি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে দেখেন আচার আচরণ, বিহেভ, ভালোবাসা, উদার উদারতা, বদান্যতা, মায়া মমতা আল্লাহ রাসূলের কত ছিল। কোনো খারাপ আচরণ কোনো ব্যক্তির সাথে রাসূল করে নাই। রাসূলের বিহেভ আচরণ দেখে মানুষ কাফেররা মুসলমান হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। কর্কশ ভাষায় কথা বলা যাবে না। রাসূল বলেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদিহি। প্রকৃত মুসলমান তো সেই যার জবান এবং হাত থেকে অপর মুসলমান নিরাপদ। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে জবান সঠিক সুন্দর করতে হবে। এই জবানের দ্বারা যেন কারো মনে কোনো আঘাত না লাগে, কষ্ট না লাগে, এটা আমরা করবো তো ইনশাল্লাহ। তো মুআমালার ক্ষেত্রে, ব্যবহারের ক্ষেত্রে অনেক আলোচনা। স্বামী স্ত্রীর সাথে কি ব্যবহার করবে, দুনিয়ার সব জায়গায় ঠিক আছে, ঘরে যে এই স্ত্রীর সাথে ঝগড়া, ঠিক কিনা বলেন? এখানে ঠিক নাই, বিহেভ ঠিক হলো না, ব্যবহার ঠিক করতে হবে। পাঁচ নাম্বার হচ্ছে আখলাক। পাঁচ নাম্বার আঙ্গুলের নাম হচ্ছে কি? আখলাক, চরিত্র। চরিত্র আল্লাহ পাক রব্বুল আলামিন উত্তম চরিত্র দিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহকে দুনিয়ায় পাঠাইলেন। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে মুহাম্মাদুর রাসূল, হে আল্লাহর রাসূল, আপনি উত্তম চরিত্রের উপরে প্রতিষ্ঠিত। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আমরা আমাদের চরিত্র ঠিক করব তো ইনশাআল্লাহ নাকি? সার্বিকভাবে সব দিক থেকে চরিত্র আমাদের ঠিক ঠিক থাকতে হবে। যদি এই পাঁচটা আঙ্গুল, ঈমান, ইবাদত, মুআমালা, মুআশারা, আখলাক, এই পাঁচ আঙ্গুল পাঁচটা বিষয় আমাদের ঠিক থাকলে থাকে, কোরআনকে আমরা ধারণ করলাম, কোরআনকে মানলাম, কোরআনকে ফলো করলাম, এই কোরআনকে ধরার কারণে আল্লাহ তাআলা এক টান দিয়ে আমাদের আপনাকে জান্নাতে নিয়ে যাবে। সকলে বলেন আমিন।